বাংলা ভিশনের একটা অনলাইন নিউজ দেখলাম ইউটিউবে সার্চে, যে দিল্লির ঘুম কেড়ে নিছে ডক্টর ইউনূস, কূটনৈতিক চালে দিশেহারা মোদি। <laughs> মানে ডক্টর ইউনূস সাহেব বাংলাদেশের উপদেষ্টা হয়ে 10 মাস ধরে ক্ষমতায়, এই 10 মাস ধরে দিল্লিবাসী মোদি সহ কেউ ঘুমাইতেছে না। আর বাংলাদেশ থেকে এখন তাদের ঘুম পাড়ানোর লেগে ঘুমের ওষুধ সরবরাহ করা হচ্ছে দিল্লিতে। চিন্তা করেন, যে কোনো সময় হয়তো এই সকল মিডিয়া নিউজ করবে যে সমুদ্রের তলদেশে ডুবন্ত অবস্থায় দিল্লি এবং সেভেন সিস্টার বাংলাদেশের নিয়ন্ত্রণে, আর দিল্লিকে তার মানচিত্রে ফিরিয়ে আনার জন্য মেশিন নিয়ে পানি খিচার চেষ্টা করতেছে বাংলাদেশ। <laughs> আসলে ধীরে ধীরে এই মিডিয়ার এই সকল হেডলাইন বা এই মিডিয়াগুলো যেভাবে উদ্ভট বিভ্রান্তিমূলক হেডলাইন দিয়ে যেভাবে নিউজ করতেছে, আস্তে আস্তে ধীরে ধীরে মানে অবিশ্বাস তো দূরের কথা, মিথ্যাচার দূরের কথা, চরম সীমায় পৌঁছে যাচ্ছে এই সকল মিডিয়াগুলো, যেগুলো দীর্ঘ 10 মাস ধরেই দেখতেছি যে জনগণ আসে না, দেশের জন্য এদের দায়বদ্ধতা বলে বিন্দু পরিমাণ নাই আর কি, বুঝতে পারছেন? আশা করি এই সকল মিডিয়া অদূরেই অচিরেই সাধারণ মানুষের অবিশ্বাসের চূড়ান্ত পর্যায়ে যখন চলে যাবে, তখন হয়তো সাধারণ মানুষ এই সকল মিডিয়াকে ইতিহাসের চূড়ান্ত ঘৃণিত স্থানে নিক্ষেপ করে ফেলে দেবে, ছুঁড়ে ফেলে দিবে। এমন একটা পর্যায়ে ধীরে ধীরে যাইতেছে আর কি। কি আজব আশ্চর্যজনক।